আমাজন জঙ্গলে হলিউড সিনেমায় আমরা বিশাল আকৃতির অ্যানাকোন্ডা বা ভয়ঙ্কর প্রাণী দেখি, কিন্তু সত্যিকার অর্থে পৃথিবীতে এমন কত বড় প্রাণী রয়েছে তা জানার আগ্রহ নিশ্চয়ই আপনারও আছে। আমাজন জঙ্গল, যা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত, এক বিশাল রহস্যের আধার। এর আয়তন এতটাই বিস্তৃত যে বিজ্ঞানীরা আজও এর পুরো গঠন এবং জীববৈচিত্র্য বুঝে উঠতে পারেননি। এই রেইন ফরেস্ট পৃথিবীর ৯টি দেশে ছড়িয়ে রয়েছে এবং এর প্রতিটি কোণে লুকিয়ে আছে অজানা প্রাণী, উদ্ভিদ এবং অভূতপূর্ব প্রাকৃতিক সম্পদ। আমাজন জঙ্গলের কথা উঠলে প্রথমে আসে বিশাল অ্যানাকোন্ডার কথা। সাধারণত অ্যানাকোন্ডা ৩০ ফুট পর্যন্ত দীর্ঘ হয়, কিন্তু ১৯৬৯ সালে একটি অভিযানে ৭০ ফুট দীর্ঘ অ্যানাকোন্ডা দেখা গিয়েছিল। এর থেকেও বিস্ময়কর ব্যাপার হল, কিছু বিজ্ঞানীর মতে এখানে এখনও টাইটানোবোয়া প্রজাতির সাপ থাকতে পারে, যা প্রাগৈতিহাসিক যুগে বিলুপ্ত হয়েছিল এবং যার দৈর্ঘ্য ছিল ৪২ ফুটেরও বেশি। অ্যামাজনের গহীনে এমন সব রহস্যময় সাপের অস্তিত্ব আজও কল্পনার জাল বুনতে বাধ্য করে। এখানে শুধু সাপই নয়, মাকড়সার কথাও অবিশ্বাস্য। ৬ ফুট লম্বা মাকড়সা অ্যামাজনের আদিবাসীদের ধারেই দেখা গেছে বলে দাবি করা হয়। এই মাকড়সাগুলো এতই ভয়ঙ্কর যে নিজের বাচ্চাদেরও খেয়ে ফেলে। বিজ্ঞানীদের মতে এগুলো কোনো সাধারণ প্রজাতি নয়, বরং এক অদ্ভুত বিবর্তনের ফল। অ্যামাজনের গাছপালা শুধু যে বিষাক্ত তা নয়, কিছু গাছ সরাসরি মানুষ বা পশুর মাংস খেতে সক্ষম। আদিবাসীরা এদের মানুষখেকো গাছ বলে উল্লেখ করেন। এছাড়া কিছু গাছ সূর্যের আলো অনুসরণ করে ধীরে ধীরে নিজের স্থান পরিবর্তন করতে পারে। গবেষকদের মতে এগুলো তাদের শিকড় দিয়ে ধীরে ধীরে চলাচল করে, যা সত্যি বিস্ময়কর। জঙ্গলের আরেকটি অন্যতম বিস্ময় হল বয়েলিং রিভার বা ফুটন্ত নদী। এই নদীর পানি সবসময় ৭০ থেকে ৯০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে থাকে। কেন এই নদী ফুটন্ত তা বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি। তবে এটি যে ভয়ঙ্কর তা বলাই বাহুল্য। অ্যামাজনের এমন নদী প্রকৃতির অদ্ভুত খেলা এবং রহস্যে ঘেরা এক বিস্ময়। জঙ্গলটি পৃথিবীর ২০% অক্সিজেন সরবরাহ করে এবং এতে এক বিশাল ইকোসিস্টেম গড়ে উঠেছে। তবে এর গভীরে এমন কিছু এলাকা রয়েছে যেখানে মানুষের পা কখনো পড়েনি। এমনকি ইউএফও বা এলিয়েন থাকার দাবিও এখানে বেশ জনপ্রিয়। এটি কতটুকু সত্যি তা নির্ণয় করা কঠিন, তবে এই বিশাল জঙ্গলের রহস্য যে অনন্ত তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। অ্যামাজনের গহীনে এখনও হয়তো অসংখ্য অজানা প্রাণী এবং রহস্য লুকিয়ে আছে, যা আবিষ্কার করা বাকি। এ জঙ্গলে প্রতিটি নতুন গবেষণা মানব জাতিকে অবাক করে।